আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও করতে চলেছি। আজকের বিষয় হচ্ছে মহিলাদের নিয়ে একটি ভিডিও করব, বাধক বেদনা। এই বাধক একটি মারাত্মক কষ্টকর রোগ, তার জন্য আজকে ভিডিওটি অনেক লোকের অনুরোধে করতে চলেছি। বাধক বেদনা, অনিয়মিত ঋতুস্রাব, হোমিওপ্যাথি চিকিৎসা। আমার উদ্দেশ্য হচ্ছে সমস্ত লোককে সঠিক রাস্তা দেখানো। কাজে আমার ভিডিওটি 5 থেকে 4 মিনিটের ভিডিও আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ প্রচুর লোকের উপকার হবে। আমার পাওনা হচ্ছে আপনারা যখন আমার ভিডিও দেখে ভালো হবেন, ওষুধে ফল পাবেন, আমাকে ফোন করে জানাবেন, আমার আনন্দে বুকটা ভরে যাবে। কাজে আমার ভিডিওটি 5টা মিনিট সময় নিয়ে একটু দেখার চেষ্টা করুন। এই বাধক বেদনা, মাসিকের ব্যথা অনেক মেয়ের হয়ে থাকে। বেশিরভাগ প্রথম প্রথম যখন মহিলারা 18, 19, 16, 17 বছর বয়স, তখন প্রায় বেশিরভাগ মেয়েদের এই রোগটি দেখা যায়। এই রোগ থাকলে পরে বাচ্চা কাচ্চা হতে চায় না এবং রোগটি যখন শুরু হয়, মাসিক বেদনার সঙ্গে সঙ্গে তলপেটে এত ব্যথা, সে ব্যথা কোমর পর্যন্ত চলে যেতে পারে, কিছুতেই আরাম পায় না এবং ছটপট ছটপট করতে থাকে। এটা মারাত্মক কষ্টদায়ক একটি রোগ, অথচ কোনো ধরনের বড় রোগ না বললেই চলে। কাজে এই রোগ যখন হয়ে থাকে, দোকানে যায়, প্যারাসিটামল জাতীয় ট্যাবলেট খেয়ে সাময়িক স্বস্তি পেতে পারে। আরও বিভিন্ন রকম ক্যাপসুল অ্যালোপ্যাথি বার হয়ে গেছে, সাময়িক স্বস্তি হলেও রোগটা কিন্তু সারে না। আবার পরবর্তী যখন মাসিকের সময় আসে, 2-3 দিন আগে থেকে সাবধান হয়ে যায়, কখন কি হবে, কখন কি হয়ে যাবে। এবং এই রোগটি দীর্ঘদিন হয়ে থাকলে পরে, দীর্ঘদিন ধরে যদি হয়ে থাকে, তখন সারাতে অনেক সময় লেগে যায়। কাজে এই রোগটি যাদের হয়েছে, কথাগুলি একটু মন দিয়ে শুনুন। এই রোগের প্রচণ্ড অনেক অনেক হোমিওপ্যাথি চিকিৎসা আছে, কিন্তু আমি যে ওষুধগুলি দিয়ে ভালো রেজাল্ট পেয়েছি এবং 100% প্রমাণিত, আপনাদের বাধক বেদনা সারবেই সারবে, যদি অন্য কোনো তার সাথে বেমারি না থাকে। যাদের বাধক বেদনা আছে, ব্যথার মারাত্মক হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে বায়োকেমিক ওষুধ ম্যাগফস 12X, magnesia ফস 12X। 4টি করে ট্যাবলেট আধা ঘন্টা পর পর একটু উষুম গরম জল দিয়ে খাবেন, 5 মিনিটের মধ্যে ব্যথা দূর হয়ে যাবে। অসুখটি পার্মানেন্ট সারতে গেলে সকালে পালসেটিলা 200 এক ফোঁটা, রাত্রে আর্নিকা 200 এক ফোঁটা, এইভাবে 10 দিন খেলে পরে বাধক বেদনা সম্পূর্ণরূপে সেরে যায়। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন এবং আমার জন্য দোয়া করুন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।